হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকো ফুলকো তেলের পোয়া পিঠার রেসিপি। আপনি চাইলে আমার মতো ঝটপট এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন। আমি এখানে কোনো রকম চালের গুঁড়োর ব্যবহার ছাড়াই শুধুমাত্র ডাইরেক্ট চাল থেকে এই পিঠার রেসিপি তৈরি করেছি। কোনো রকম লোহার কড়াই বা কোনো রকম চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো, কেনা চালের গুঁড়ো, সব কোনো কিছু ছাড়াই ডাইরেক্ট আমি চাল থেকে এই পিঠার রেসিপি আজকে তৈরি করব। আমি 2 ঘন্টা আগে এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছি। চালটা ভেজানো হয়েছে কিনা চেক করার জন্য মাঝখান থেকে আমি চালটাকে ভেঙে দেখলাম, সহজভাবে ভেঙে যাচ্ছে, তার মানে চালটা আমার একদম রেডি। তারপরে আমি এটাকে একটা ছাঁকনির মধ্যে চালটাকে ছেঁকে নিয়েছি, মানে এক্সট্রা পানিগুলো ঝরে নেওয়ার জন্য। আর নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি চালগুলো দিয়ে দেবো। সেই যে চাল দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপের চাইতে একটু কম পানি, কারণ একবারে বেশি পানি এখানে আমরা ব্যবহার করতে পারবো না। যদি বেশি পানি ব্যবহার করেন তাহলে চালের পেস্টটা হতে বেশি সময় লাগবে, আর যদি অল্প পানি ব্যবহার করেন তাহলে চালের পেস্টটা খুব তাড়াতাড়ি একটা মসৃণ পেস্ট হয়ে যাবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে পেস্টটা। দেখুন একদম ক্রিমি একটা টেক্সচার। আর হ্যাঁ, অবশ্যই এখানে হাত দিয়ে একবার চেক করে নেবেন যে চালের গুঁড়োর মধ্যে কোনো দানা দানা ভাব আছে কিনা। চাল বাটার সময় বারবার করে চেক করে নেবেন, কারণ দানা দানা ভাব থাকলে কিন্তু পোয়া পিঠা ফুলবেও না আর একদমই ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর এর মধ্যে পিঠার ব্যাটারটা আমি ঢেলে নেব। দেখুন দেখেই বোঝা যাচ্ছে পিঠার ব্যাটারটা একদম স্মুথ এবং ক্রিমি টেক্সচার চলে এসেছে। এইভাবেই পেস্ট করে নিতে হবে যদি আপনি শর্টকাটভাবে পোয়া পিঠার রেসিপি তৈরি করতে চান। তো এখন এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তৈরি করব হচ্ছে গুড়ের শিরা। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ আখের গুড় আর 1/3 কাপ পানি। এটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এমনটা না যে ঘন করে একদম আঠালো করতে হবে, এমনটা না। জাস্ট একটা বলক চলে আসলে এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমরা এখন এই পিঠার ব্যাটারের সঙ্গে অল্প অল্প করে দিয়ে মিক্স করব। দেখুন গুড়টা একদম দেখতে অসাধারণ লাগছে। এইখানেই হচ্ছে মেন প্রসেস। এইখানে আপনাকে অনবরত নাড়তে হবে একদম মসৃণভাবে গুড়ের সঙ্গে যে আটাটা আমরা রেডি করেছি সেটাকে মাখতে হবে। মাখতে মাখতে যদি হাত ব্যথা না ওঠে তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার ব্যাটার রেডি হয়নি। আমি অল্প অল্প করে গুড় দেবো আর মাখতে থাকবো, কারণ একবারে গুড় দিয়ে দিলে তখন সর্বনাশ। আরও দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। ময়দা দিয়ে আবারও মাখতে থাকবো, মাখবো মাখবো মাখবো, মাখতে মাখতে হাতের ব্যথা না উঠলে, বললাম না যে হাতের ব্যথা না উঠলে পিঠার খেয়ে কী মজা। তো মাখতেছি মাখতেছি মাখতেছি, মাখতে মাখতে তারপরে এই যে বাকি যেই গুড়টা আছে সেটাও ঢেলে দিলাম। সম্পূর্ণ গুড়টাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও 5 মিনিট ভালো করে একদম হ্যান্ড উইক্সের সাহায্যে মেখে নেবো। আপনার কাছে যদি হ্যান্ড উইক্স না থাকে হাত দিয়ে মাখবেন বা চামচ দিয়ে মাখবেন, যা দিয়ে মন চায় মেখে নেবেন। আরও একটা জিনিস আমরা দেখেছি যে মা কাকিমারা কী করতো, যে ডাল ঘুটনি যেটা আছে সেটা দিয়ে কিন্তু পিঠাগুলোকে মেখে নিত।
আমি ছোটোবেলায় যেটা দেখেছি তখন তো আর এই হ্যান্ড উইক্স ছিল না। দেখুন আমাদের পিঠার ব্যাটার একদম স্মুথ কনসিস্টেন্সিতে চলে এসেছে। এখন অন্যদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন। আর চামচে করে এক চামচ ব্যাটার নিয়ে নিয়েছি। ব্যাটার দেওয়ার সময় হাত একেবারে নড়াচড়া করবেন না, এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থেকে আপনাকে ব্যাটারটা দিতে হবে। ব্যাটার দেওয়া হয়ে গেলে দেখুন, আমার মনে হয় যে লুচির থেকেও বেশি করে ফুলেছে এই আমাদের পোয়া পিঠাটা। ইনস্ট্যান্ট ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি এইভাবেই কিন্তু বাড়িতে পোয়া পিঠা বানিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, আমার রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা জীবনেও কোনোদিন পিঠা বানাননি তারা যদি এই রেসিপি ফলো করে পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠা 100% পারফেক্ট হবে। আর হ্যাঁ, এই তো আমি একে একে সমস্ত পিঠা ভেজে নিয়েছি। দেখুন পিঠার টেক্সচারটা একদম একদম নরম তুল তুলে থাকবে এই পিঠার টেক্সচারটা। আপনি 3-4 দিনও এটাকে রেখেই খেতে পারবেন। আর অবশ্যই ঠান্ডার দিন তো ভালো থাকবেই। আর আপনাদের দেখানোর জন্য আমি এখানে একটা পিঠা কেটে নিয়েছি। দেখুন পিঠার টেক্সচারটা একদম ভিতরে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আরও কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।